বাচ্চাদের হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। ছোট ছোট বাচ্চা, আমি একদিন গাড়িতে বসে বসে মোবাইলেতে দেখি, অনেক সময় রিলসের মাধ্যমে একটা ভিডিও সামনে চোখের সামনে পড়ে যায়, পড়ে গেল। দেখছি একটা বাচ্চা মেয়ে, ছোট্ট ফুটফুটে বাচ্চা, একটা মেয়েকে তার বাপ কত ভালোবাসতে পারে বলুন না? হ্যাঁ, এই দুনিয়াতে একটা বাচ্চা মেয়ে তার বাপ আদর করে এরকম দোলা খাওয়াচ্ছে, কপালে ছোঁয়া দিচ্ছে। আমি ভাবলাম হয়তো ভালোবাসে, কিন্তু কিছুক্ষণ পরে দৃশ্য দেখে অবাক। কেন? সেই কপালে ছোঁয়া দিয়ে দোলা খাইয়ে একটা ওই লজেন্সের প্যাকেট মতো একটা কাপড়ের মধ্যে কাপড় মতো পুরে, আর সেই তার ছোট্ট বাচ্চাটাকে নিজের বাপ how how করে কাঁদে আল্লাহর দিকে, আল্লাহকে কি সাক্ষী রেখে না জানি কি বলতে বলতে তার ওই ছোট্ট মেয়েটাকে, কচি সন্তানটাকে ওই মাটিতে দাফন করে দিচ্ছে। এই তো ফিলিস্তিনের মানুষ যারা আল্লাহর জন্য, আল্লাহর খাতিরে, এই মসজিদুল আকসার খাতিরে নিজের জানকে কুরবান করে দিচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের মেয়ে এবং ওই বড় বড় কতজন কচি এবং বৃদ্ধা সবাই মিলে এই ফিলিস্তিনের বুকে কতজন শহীদ হয়ে গেল আমরা জানি। আমরা অনেকজনা জানি এই ফিলিস্তিনের ঝামেলাটা কিসের জন্য হচ্ছে, অনেকজনা বুঝিও না আর জানারও চেষ্টা করি না। এই ফিলিস্তিনের ঝামেলা হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসা হলো আমার প্রথম কেবলা। এই প্রথম কেবলাকে দখল করার জন্য আক্রমণ করা হচ্ছে, যুদ্ধ করা হচ্ছে এবং ওই সেনারা কতজনকে মিসমার করে দিচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই খবর। এই আমাদের কেবলা, আমাদের কাবা, যেখানে আমরা তোয়াফ করি, এই কাবা অন্যজনের দখলে ছিল, তিনশো ষাটটি মূর্তির ভিতরে ঢুকেছিল। কিন্তু আমার নবী আসার পরে এই কাবা শরীফ কিন্তু ইব্রাহিম নবীর দ্বারা আল্লাহ আবার গড়ালে, ওই ইব্রাহিম নবীর কাবা আবার ওই তিনশো ষাটটি মূর্তিওয়ালারা দখল করে নিল। আবার কিন্তু আমার নবীর জামানায় ওই তিনশো ষাটটি মূর্তিকে বার করে দিয়ে সেই আমাদের কাবা আমাদেরই হয়ে গেল। আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। এই তেমন এই মসজিদুল আকসা আমার নবীর ভবিষ্যবাণী আমাদের ছিল, আছে, থাকবে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ
হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ
হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মোমেন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মোমেন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা মসজিদে আকসা,
প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে,
কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। আমার নবী ভবিষ্যবাণী এই মসজিদুল আকসা সম্পর্কে কি বলে গেছিলেন আজ থেকে চোদ্দশো বছর আগে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। প্যালেস্টাইনের এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ
হচ্ছে শহীদ
প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। আমরা বিশ্বাস করি ঈসা নবী ধরনীর বুকে আসবে, ইমাম মাহদি আসবে, আসার পরে শুধু মুসলমান মুসলমান এই দুনিয়াতে। আমরা জানি এই দুনিয়াতে মুসলমানদের একদিন জয় হবে, এটা আমরা প্রত্যেক মুসলমান বিশ্বাস করি। এক একটা ধর্মের এক একটা এরকম চিন্তা ভাবনা আছে। ইহুদিরা বিশ্বাস করে ওদের দাজ্জাল যখন আসবে নাকি মুসলমানদের শেষ করে নাস্তে নাবুদ করে দেবে, এটা ইহুদিদের বিশ্বাস, এটা আকীদা তাদের। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, কবি অতি মূল্যবান কথা লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে, ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি করবে জিহাদ বেদিনদের বিরুদ্ধে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে।
প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। নারে তাকবীর।